আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব চার দিনের সফরে লন্ডনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটের দিকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের হিত্র বিমানবন্দরে পৌঁছান তিনি প্রধান উপদেষ্টা সফর হিসেবে রয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান ইস মনসুরো দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ড আব্দুল মোমেন প্রথমেই জানাব ইয়েমেনের হুদায়দা বন্দরে দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা ইয়েমেনের হুদায়দা বন্দরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী আজ দখলদার ইসরায়েলি বাহিনীর সেনাবাহিনী জানিয়েছে ইয়েমেনের লোহিত সাগরে হুদায়দাতে হুতিদের লক্ষ্যবস্তুতে ইসরায়েলি নৌবাহিনী হামলা চালিয়েছে এদিকে আজ ষষ্ঠ দফায় আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র এবং ইরান ওমানের মধ্যস্থতায় ষষ্ঠবারের মতো আলোচনায় বসতে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা আজ মাস্কাটে আলোচনায় বসবে দেশ দুইটি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘে ঘোষণা করেছেন যে সাম্প্রতিক পরামর্শের পর তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ আলোচনার পরবর্তী দফা আজ মাস্কাটে অনুষ্ঠিত হবে এদিকে নেতানিওর সঙ্গে ট্রাম্পের ফোনালাপ জরুরি বৈঠক করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিওর সঙ্গে আলাপ হয়েছে হোয়াইট হাউসের এক কর্মকর্তাই তথ্য নিশ্চিত করেছে এক প্রতিবেদনে ইসরায়েলি সংবাদমাধ্যম জেরুজালেম পোস্ট বিষয়টি নিশ্চিত করেছে জানাব ইমরান খান জামিনে মুক্তি পেলে আপত্তি নেই বললেন বিলাল ভুট্টো পাকিস্তান পিপলস পার্টি পিপির চেয়ারম্যান এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাল ভুট্টো জারদারি বলেছেন পাকিস্তান তেহরিক ইনসাফ পিটার প্রতিষ্ঠাতা ইমরান খানকে আদালত জামিন ও মুক্তি দিলে আমাদের আপত্তি নেই প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত চার দিনের সফরে লন্ডনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা চারদিনে দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটের দিকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের হিত্র বিমানবন্দরে পৌঁছান তিনি প্রধান উপদেষ্টা সফরসঙ্গী হিসেবে রয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান ইস মনসুরো দমন কমিশন দুদকের চেয়ারম্যান ড আব্দুল মোমেন এই সফরে তিনি ব্রিটেনের রাজা তিতো চার্লসের সঙ্গে বার্কিংহাম প্যালেসে সাক্ষাৎ করবেন এবং রাজা চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন এছাড়াও লন্ডন সফরের সময় অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনুসের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী সকালে লন্ডনে এই বৈঠক অনুষ্ঠিত হতে পারে এই বৈঠক নিয়ে আজ রাতে আলোচনা হয়েছে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমি কমিটির বৈঠকে সেখানে তারেক রহমান নিজেই বৈঠকের বিষয় নেতাদের অবহিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে রাজনৈতিক সংকট উত্তরণে বহুমুখী সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তারেক রহমানের সঙ্গে বৈঠকে বহুমুখী সিদ্ধান্ত আসতে পারে যেটি বাংলাদেশের জন্য নাকি কল্যাণ বয়ে আনতে পারে বলে দাবি করেছে বিএনপির ফখরুল ইয়েমেনের হোদাইদা বন্দরে ইসরায়েলি হামলা ইয়েমেনের হুদায়দা বন্দরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী আজ দখলদার সেনাবাহিনী জানিয়েছে ইয়েমেনের লোহিত সাগর বন্দরে হুদায়দাতে হুতিদের লক্ষ্যবস্তুতে ইসরায়েলি নৌবাহিনী হামলা চালিয়েছে হুতি পরিচালিত আল মাসিরা টিভি জানিয়েছে যে ইসরায়েল আল হোদাইদা বন্দরের ডকগুলোকে দুটি হামলা চালানো হয়েছে তবে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি এদিকে ইসরায়েলি সেনাবাহিনী তাদের বিবৃতিতে অভিযোগ করেছে হুতিরা অস্ত্র পরিবহনের জন্য বন্দরটি ব্যবহার করছিল এর আগে ইসরায়েলি সেনাবাহিনী রাজ ইসা হোদায়দা এবং সালিফের হতিদের নিয়ন্ত্রিত বন্দরগুলো খালি করার আহ্বান জানিয়েছিল এর একদিন না পেরোতে এই হামলা চালানো হল প্রসঙ্গত দু সালের অক্টোবরে গাজায় যুদ্ধ হওয়ার শুরুর পর থেকে ইরান সমর্থিত যোদ্ধারা ইসরায়েল ও লোহিত সাগরে চলাচল করা জাহাজে গুলি চালিয়েছে যা বিশ্ব বাণিজ্যকে ব্যাহত করেছে যোদ্ধারা বলছে ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে এসব হামলা চালানো হয়েছে হুতি নিয়ন্ত্রিত বিভিন্ন এলাকায় দখলদার ইসরায়েলি বাহিনী এখনও হামলাও অব্যাহত রেখেছে এই হামলার ফলে হুতিদের মারাত্মক আকারে ক্ষতি হয়েছে এর আগে তাদের বেশ কয়েকটি বিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করে ইসরায়েল আবার এখন বন্দরে হামলার ফলে অর্থনৈতিকভাবে চরম ধসের মুখে পড়বে হুতি বিদ্রোহীরা রোববার ষষ্ঠ দফায় আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র এবং ইরান ওমানের মধ্যস্থতায় ষষ্ঠবারের মতো আলোচনায় বসতে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা আগামী রোববার পনেরো জুন মাস্কাটে আলোচনায় বসবে দেশ দুইটি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই ঘোষণা দিয়েছেন যে সাম্প্রতিক পরামর্শের পর তেহরান ও ওয়াশিংটনের মধ্য পরোক্ষ আলোচনা হয়েছে পরামর্শের ভিত্তিতে পরোক্ষ ইরান মার্কিন আলোচনার পরবর্তী দফা আগামী রোববার মাস্কাটে অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনা করা হচ্ছে এর আগে এপ্রিল মাস থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইরান পাঁচ দফা পারমাণবিক আলোচনা করছে তবে চুক্তির বিষয় এখনো ইতিবাচক কোনো অগ্রগতি দেখা যায়নি মূলত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ মাত্রা নিয়ে দুই দেশের মধ্যে আজ এক ব্রিফিংয়ে বাঘেই সাংবাদিকদের বলেছেন সমৃদ্ধকরণ ইরানের পারমাণবিক শিল্পের জন্য একটি কৌশলগত প্রয়োজনীয়তা এবং এটি দেশের জাতীয় স্বার্থের জন্য কাজ করে এই দেশীয় প্রযুক্তি ইরানি বিজ্ঞানীদের কয়েক দশক ধরে টেকসই প্রচেষ্টার মাধ্যমে বিকশিত হয়েছে এটি কোনোভাবেই আলোচনা বা আপসের জন্য উন্মুক্ত বিষয় নয় তিনি জোর দিয়ে বলেছেন ইরানের জাতীয় স্বার্থ সুরক্ষা করতে ব্যর্থ যে কোনো প্রস্তাব অগ্রহণযোগ্য ইরান শীঘ্রই ওমানের মাধ্যমে তার নিজস্ব প্রস্তাব পেশ করবে আমরা আমেরিকার পক্ষকে দৃঢ়ভাবে সুপারিশ করছি যে তারা এই সুযোগটি যেন নষ্ট না করে এটি তাদের নিজস্ব স্বার্থে গুরুত্ব সহকারে নেওয়া উচিত কারণ ইরানের সঙ্গে যদি কোনো ঝামেলা হয় তাহলে আমেরিকারও স্বার্থ কিন্তু ক্ষুণ্ণ হবে শুধুমাত্র ইরানের যে ক্ষতি হবে সেটি নয় নেতানোর সঙ্গে ট্রাম্পের ফোনালাপ জরুরি বৈঠক করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেও সঙ্গে ফোনালাপ হয়েছে হোয়াইট হাউসের এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে এক প্রতিবেদনে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বলছে আজ ইরানের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানিওর সঙ্গে কথা বলেছেন এমন সময় দুই নেতা কথা বলেছেন যখন ট্রাম্প গাজার সাহায্য ত্বরান্বিত করার চেষ্টা করছে এবং ইরানকে পারমাণবিক কর্মসূচি ত্যাগ করতে রাজি করানো চেষ্টা করছে এদিকে দুই বিশ্বনেতার মধ্যে কথোপকথনের পর নেতানাও নিরাপত্তা বৈঠক করবেন বলে জানা গেছে যেখানে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তোস অর্থমন্ত্রী বেজালেল স্মিটিস এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর অংশগ্রহণ করেছেন ইসরায়েলি সংবাদমাধ্যম জানিয়েছে বৈঠকে কৌশলগত বিষয় মন্ত্রী রন ডার্মার পাশাপাশি উদ্ধতন নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত থাকবেন যার মধ্যে প্রধান ইস্টাফ মোসাদের প্রধান এবং শিনবেটের প্রধানরাও থাকবেন হোয়াইট হাউসের একজন উদ্ধতন কর্মকর্তার মধ্যে ট্রাম্প নেতানকে বলেছেন যে তিনি ইরানের সাথে একটি কূটনৈতিক সমাধানে পৌঁছাতে চান ওই কর্মকর্তা বলেন নেতানীয় প্রতি ট্রাম্পের বার্তা ছিল সমস্যা সমাধানের চেষ্টা করার সময় পরিস্থিতি আরও খারাপ করার সময় নয় ট্রাম্প নেতানেউকে জোর দিয়ে বলেছেন তিনি কূটনৈতিকভাবে সমস্যার সমাধান খুঁজতে পছন্দ করেছেন